আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের একটি ওয়াল সুকেস ডেলিভারি যাবে, তাই আপনাদের সম্মুখে আমি তুলে ধরতেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো মানে সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এবং পিছে পিছে হলো আপনার সিক্স মিলি গর্জনের প্লাই এবং আপনার হলো মানে ভিতরে হলো গামারি কাঠ, চিটাগং সলিড চিটাগং গামারি কাঠ দিয়ে বানানো হয়েছে এবং খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো লতা নকশা দেওয়া লাভ মডেলের এবং আপনার হলো খুবই নিচে আপনার হলো দুটি পাল্লা আছে এবং তিনটি ডয়ার আছে। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা এরকমের মডেল এবং বিভিন্ন রকমের মডেল এবং বিভিন্ন রকমের আমাদের কারুকার্য করে আমরা অর্ডার নিয়ে থাকি এবং করে থাকি। তো আমাদের এই ঢাকা ফার্নিচারে আসুন, এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন এবং মনের মতো ফার্নিচার অর্ডার করতে পারবেন। এবং আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসলে আমাকে পাবেন এখানে, আমি সবুজ। তো খুবই চমৎকার চমৎকার এবং খুবই সুন্দর সুন্দর মডেলের আমরা মাল অর্ডার নিয়ে থাকি এবং বানিয়ে থাকি। আমাদের এখানে আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এখানে এসে আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা মনের মতো ফার্নিচার আপনারা তৈরি করতে অর্ডার করতে পারবেন এবং আমরা তৈরি করে থাকি। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো মানে আপনার সুকেস, ওয়াল সুকেস। এটা আমরা বিক্রি করছি আপনার হলো আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা হলে আপনারা এরকমের ডিজাইনের আপনারা বিভিন্ন রকমের ডিজাইনের আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি আপনাদের সুকেসটা, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ কাজটা। দেখুন, এটা হলো আপনার হলো মানে কার্নিশের কাজ এবং আপনার হলো মানে এটা হলো আপনার হলো মানে সুকেজের চার পাল্লার একটি সুকেস। ডিজাইনটা খুবই, পাল্লাগুলো ডিজাইনটা অনেক সুন্দর এবং আপনার নিচের ডিজাইনটাও কারুকার্যটা খুবই চমৎকার এবং অসাধারণ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু।